আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে শুদ্ধ, পবিত্র, স্নিগ্ধ জিনিস হলো ভালোবাসা। তবে কেন ভালোবাসাতে এত কাতরতা? কেন এত বেশি না পাওয়ার যন্ত্রণা? কেন প্রিয় মানুষকে কাছে পাওয়ার জন্য এত কষ্ট পেতে হয়? কেন চাইলেও ভালোবাসার মানুষকে কাছে পাওয়া যায় না? কেন বুকে জড়িয়ে নেওয়া যায় না? কথাগুলো ভাবতে ভাবতে দু চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ল। ঠিক সেই সময় তার সাথে তালে তাল মিলিয়ে আকাশটাও কেঁদে দিল। আজ এই আকাশকে খুব আপন মনে হচ্ছে সামিয়ার। মনে হচ্ছে সামিয়ার কষ্টকে ভাগাভাগি করে নিয়ে আকাশটাও তার মতো কেঁদে দিল। ঠিক সেই সময় হৃদিতা সামিয়ার কাঁধে হাত রাখল। সামিয়া হৃদিতার দিকে এক পলক তাকিয়ে হৃদিতাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল।
আরে মেয়ে, কাঁদছিস কেন? তুই কি আমাদের থেকে দূরে যাচ্ছিস নাকি? তুই তো ফুপির কাছেই থাকবি।
আমার কষ্ট হচ্ছে আপু।
আমি জানি কষ্ট হবেই। যে বাড়িতে বড় হই, খেলা করি, ছোট থেকে বড় হওয়ার স্মৃতি থাকে, যে বাড়ির থেকে জীবনের পথ চলা শুরু হয়, সেই বাড়ি ছেড়ে যাওয়া কি এতটাই সহজ? কাছের মানুষগুলোকে কি এত সহজে ছেড়ে যাওয়া যায় বল? যায় না। তবে এটাই নিয়তি। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে এই ধারা শুরু হয়ে আগামী পর্যন্ত চলমান থাকবে। আর তুই তো ফুপির কাছেই থাকবি। কান্না অফ কর।
হৃদিতার কথাগুলো সঠিক, তবে সামিয়ার কষ্ট আর এই কষ্ট এক না। হৃদিতা হয়তো কখনো বুঝতে পারবে না যে এ কোন কষ্টের কথা সামিয়া বলছে। কিছু কিছু কষ্ট মানুষকে আজীবন নিজের মনে পুষে রাখতে হয়। এই কষ্ট সামিয়াকে আজীবন নিজের মনে পুষে রাখতে হবে। নতুন একদিনের সূচনা। সূর্যমামার রোদের আলোয় ঘুম ভেঙে গেল বেলির। চোখ খুলে নিজেকে আবিষ্কার করল সুভাষের বুকে। ঠোঁটে হাসি নিয়ে সুভাষের চুলে হাত বুলিয়ে দিল। কি সুন্দর করে ঘুমোচ্ছে। বলতে হবে এই কয়েকদিন প্রচুর চাপ গিয়েছে সুভাষের উপর। বড় ভাই বলে কথা। বেলি গড়িয়ে দেখল আটটা বেজে দশ মিনিট। বেলি সুভাষের কপালে ঠোঁট ছুঁইয়ে উঠতে নিলে হাতে টান পড়ে।
এভাবে চোরের মতো চুমু কেন খাচ্ছ?
আপনি কখন উঠলেন?
যখন তুমি আমাকে লুকিয়ে চুমু খাচ্ছিলে।
ছাড়ুন, উঠতে হবে।
না, এবার চুমু খাও। চুমু না খেলে উঠতে দিব না।
বেলি সুভাষের কথায় কান না দিয়ে সুভাষের হাত ছাড়িয়ে ফ্রেশ হতে চলে গেল। সুভাষ হাসল। এই মেয়ের এমন ভয় পাওয়া মুখ দেখতে ভালোই লাগে। বেলি ফ্রেশ হয়ে নিচে চলে এলো।
যা বেলি, নাস্তা করে নে, আমি নাস্তা দিচ্ছি।
হুম।
চাচি, আমাকেও নাস্তা দিও।
সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে বলল সুভাষ। সুভাষ আর বেলি নাস্তা করতে বসে। আমরিন আগে থেকে টেবিলে বসে নাস্তা করছিল। হঠাৎ কাশি উঠে যায় আমরিনের। সুভাষ তাড়াতাড়ি করে পানির গ্লাস এগিয়ে দেয়।
তুমি ঠিক আছো আমরিন?
জি ভাইয়া, আপনি পানি এগিয়ে না দিলে কী যে হতো।
ন্যাকা সুরে বলল আমরিন।
হুম।
বেলি সুবাসের দিকে এক পলক তাকিয়ে ফের আমরিনের দিকে তাকালো। বেলির রাগে লাল হয়ে গেল। বেলি কোনো কথা না বলে সামিয়ার রুমে চলে গেল। সুবাস নাস্তা শেষ করে উপরে চলে গেল।
তুমি এত রেগে আছো কেন বেলি ভাবি?
তুই কিভাবে জানলি বেলি রেগে আছে?
আরে বেলি ভাবিকে দেখলাম পুরো রাস্তা শেষ না করেই উঠে চলে আসলো, এই আর কি।
তুই কি বেলি ভাবি বেলি ভাবি লাগিয়ে রেখেছিস?
আরে সুভাষ ভাইয়া বলল না তার বউকে যেন বেলি ভাবি বলে বলা হয়, তাই আর কি।
ও, কি হয়েছে বেলি, নাস্তা না করে চলে এলি কেন?
এমনি আপু ভালো লাগছিল না।
এমনি নাকি জেলাসি? হুম।
সাজিয়া বেলির দিকে তাকিয়ে মুচকি হেসে বলল সাজিয়া।
কি বলছিস তুই? জেলাসি? তোর কথা কিছুই বুঝতে পারছি না।
আরে সুভাষ ভাই, বেলি ভাবি আর আমরিন আপু নাস্তা করতে বসছিল। আমরিন আপু খাবার গলায় আটকে গেল, সুভাষ ভাইয়া পানি এগিয়ে দিল, আর আমাদের ভাবি মুখে রাগ নিয়ে খাবার শেষ না করেই উপরে চলে আসলো।
তুই বেশি বুঝছিস সাজিয়া।
আমি কোথায় বেশি বুঝলাম ভাই বেলি ভাবি?
জেলাসি তো আর শুধু শুধু হয় না, যখন আমরা কাউকে ভালোবাসি তখন জেলাসি হয়।
ও হে বেলি ভাবি, তাহলে সুভাষ ভাইকে ভালোবাসো?
বেলিকে হালকা ধাক্কা দিয়ে বলল সাজিয়া।
তুই চুপ কর, তুই এক লাইন বেশি বুঝিস।
তাহলে কি তুই বলতে চাইছিস তুই সুবাসকে ভালোবাসিস না?
দেখেছিস আপু, চুপ থাকাই কিন্তু সম্মতির লক্ষণ।
বেলির এবার মুখ কুঁচকে গেল। এখানে এসেছিল একটু কথা বলতে, উল্টো কি হলো, তাকে সবাই লজ্জা দিচ্ছে। বেলি চলে যেতেই সাজিয়া ও হৃদিতা শব্দ করে হেসে উঠল। দুপুরের খাবার শেষ করে ছোটরা চলে গিয়েছে পার্লারে। বেলি বাসায় সাজবে। সবাই জোর করেছিল, কিন্তু বেলি যেতে নারাজ। তাই সব কাজ শেষ করে সাজতে বসেছে বেলি। আজ একটু বেশি করেই সাজবে। নিজের বিয়েতে তো সাজার কোনো কায়দা ছিল না, আর সে যে নিজের মনের আশা পূরণ করবে। বেলি আলমারি থেকে শাড়ির প্যাকেট বের করলো। এবার তো বেলি শাড়ি দেখে হকচকিয়ে গেল। বেলি আর রিদিতা সেম শাড়ি নিয়েছিল পরার জন্য, কিন্তু এ কি প্যাকেট, এ তো অন্য শাড়ি। সিঁদুর লাল রঙের মধ্যে কাতান শাড়ি, একদম মনে হচ্ছে বউদের শাড়ি, মনে হচ্ছে বিয়ে বেলির। কিন্তু এই শাড়ি এলো কোথা থেকে? শাড়ির প্যাকেট খুলতেই হাতে এলো চিরকুট।
শাড়িটি শুধুমাত্র আমার প্রিয় কিশোরী কন্যার জন্য, যে কন্যার প্রেমে আমি আবদ্ধ হয়েছি, যে কন্যার মায়ায় আমি নিবদ্ধ হয়েছি, যে কন্যার মায়া ভরা চোখে আমার মরণ।
চিরকুটের লেখা পড়তে শুরু করলো বেলি। এতটুকু পড়ে লজ্জায় লাল হয়ে গেল। আবার পড়া শুরু করলো।
এই শাড়ি পরা এক লাল টুকটুকে বউকে দেখতে চাই আমি, আমার বউ। আমার খুব ইচ্ছে ছিল যে আমার বিয়েতে আমার বউ একদম লাল পরীর মতো সাজবে, কিন্তু কি হলো, সব কিছু এত দ্রুত হলো যে কোনো কিছুই করা হলো না। তাই আজ আমি চাই আমার বউ একদম নতুন বউদের মতো সাজবে, যাকে দেখে আমার এই তৃষ্ণার্ত চোখ আর হৃদয় তাদের তৃষ্ণা মেটাবে। এই শাড়ি পরা লাল কৃষ্ণ চূড়া ফুলকে দেখতে চাই আমি, যাকে দেখে আমার হৃদয়ের ধুকধুকানি বেড়ে যাবে, চোখ পলক ফেলতে ভুলে যাবে, যাকে দেখে অনায়াসে যুগের পর যুগ পার করে দেয়া যাবে।
চিরকুটটা পড়ে বেলির মনে যেন কেমন অনুভূতি হলো। তবে কি সুভাষ তাকে ভালোবাসে? তাহলে যেন এতদিন মুখে কিছু বলে না। কথাগুলো মনে মনে ভেবে সাজা শুরু করল। বেলির সাজা একদম কমপ্লিট। তখন দরজা খুলে প্রবেশ করলো সুভাষ। বেলিকে দেখে থমকে গেল। একদম বউদের মতো লাগছে। চেহারায় ভারী সাজ, শাড়ির সাথে ম্যাচিং করে গলায় হাতে স্টোনের ম্যাচিং সেট, হাতের চুড়ি, চুলগুলো মাঝে সিঁথি করে খোপা করেছে, খোপায় গুজে দেয়া একদম সতেজ গোলাপ। বেলির দিকে এগিয়ে গেল সুভাষ।
খুব সুন্দর লাগছে বেলি, একদম নতুন বউ, আমার বউ।
বলেই বেলির কপালে ঠোঁট ছোঁয়ালো সুভাষ। বেলি লজ্জায় লাল হয়ে গেল, কিন্তু কোনো কথা বলল না। বেলিকে ছেড়ে দিয়ে সুভাষ নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল। বেলি আর চোখে সুভাষকে দেখছে। Dark red colour shirt, black colour pant, হাতে ব্ল্যাক কালার ওয়াচ, চুলগুলো সেট করা, একদম পারফেক্ট।
তোমার স্বামী হই, এভাবে চুরি করে না তাকিয়ে সুন্দর করে দু চোখ ভরে আমাকে দেখে নাও।
সুভাষের কথায় বেলি চুপসে গেল, কিন্তু কোনো কথা বলল না।
অবশ্য আমার দিকে তাকালে তুমিও অন্য সব মেয়েদের মতো প্রেমে পড়ে যাবে।
অন্য সব মেয়েদের মতো মনে কি হলো? এর কোন কোন মেয়ে আপনার প্রেমে পড়েছিল?
আমি কিভাবে জানবো যে কে কে আমার প্রেমে পড়েছিল? কলেজ লাইফে অবশ্য মেয়েরা আমার পিছে ঘুরঘুর করত।
বেটা মানুষের জাত ভালো না, ঘরে বউ রেখে অন্য মেয়েদের কথা বউয়ের সামনে বলে।
বলেই বেলি চলে যেতে নিল। পিছন থেকে সুভাষ বেলির হাতে টান মেরে নিজের সাথে মিশিয়ে নিল।
এই সুভাষ শুধু এক নারীতেই আবদ্ধ হয়েছে, এক নারীর প্রেমে পড়েছে এবং এক নারীতে তার সব কিছু। অন্য দশ নারী সুভাষের পেছন ঘুরঘুর করলেও সুভাষ শুধু এই এক নারীর পিছে ঘুরঘুর করবে। সুভাষের মনে শুধু এক নারীর বসবাস।
এবার বেলি আর কিছু বলল না।
আমি জানি তুমি সকালের জন্য রেগে আছো, কিন্তু আমি শুধু তাকে হেল্প করার জন্য পানি এগিয়ে দিয়েছিলাম, এর বেশি কিছুই না। বাই the way, তুমি কি জেলাস?
আমি জেলাস হব কেন?
সকালে তোমার ফেস দেখেই বোঝা যাচ্ছিল তুমি জেলাস কিনা। আমরা যখন কাউকে ভালোবাসি তখন কিন্তু জেলাস ফিল করি। তুমিও কি আমায় ভালোবাসো?
বেলির গালে চুমু খেয়ে বলল সুবাস। এবার বেলি সুবাসের থেকে নিজেকে ছাড়িয়ে দ্রুত পায়ে রুম থেকে বের হয়ে গেল। সুবাস হো হো করে হেসে উঠল। সম্পর্কগুলো কি সুন্দর, তাই না? সময়ের আড়ালে কি সুন্দর করে সবকিছু পরিবর্তন হয়ে যায়, সুখ শান্তি খেলে যায়, অপ্রিয় থেকে প্রিয়জন হয়ে যায়। তবে কি সবসময় মানুষ হেসে খেলে থাকতে পারে, নাকি কোনো ঝড় এসে সবকিছু লণ্ডভণ্ড করে দেয়? না, সুখের দিন বেশিক্ষণ থাকে না। তবে কি তাদের জীবনেও কোনো ঝড় আসবে? ঠিক সেই কালবৈশাখীর ঝড়ে তো কনভেনশন সেন্টারের চারপাশে মানুষের ছড়াছড়ি, বাচ্চারা দৌড়াদৌড়ি করেছে, ছেলেরা মেহমানদের বরণ করে নিচ্ছে, সব আত্মীয় স্বজন ছিল আসছে, কিন্তু এর মাঝেই সকলের মুখে চিন্তার ছাপ। নিহাল বলেছিল তার যেন কি কাজ এসেছে, তাই তো বের হয়ে গিয়েছিল, কিন্তু অনেকক্ষণ যাবৎ কল করার পর কল রিসিভ করছে না। এতবার করে কল করা হচ্ছে, কিন্তু প্রতিবার কল রিং হয়ে কেটে যাচ্ছে। অবশেষে নিহালের নম্বর থেকে বেলির কাছে মেসেজ এলো। বেলি মেসেজ পড়া শুরু করলো।
আম্মু, আমি এই বিয়ে করতে পারবো না। আমি অন্যজনকে ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না। সামিয়াকে বিয়ে করলে আমাদের তিনজনেরই জীবন নষ্ট হবে। না আমি নিজে ফিহাকে ছাড়া ভালো থাকবো, না সামিয়াকে ভালো রাখতে পারবো। তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তোমরা বলতে পারো যে কেন আমি আগে না করিনি বিয়ের জন্য। তুমি আমার আর সামিয়ার বিয়ে নিয়ে অনেক খুশি ছিলে, তাই ভেবেছিলাম বিয়েটা করেই নেব। কিন্তু না আম্মু, এই বিয়ে করলে আমরা কেউ ভালো থাকতে পারবো না। ফিহা সুইসাইড করেছে, আমাকে তার ফ্রেন্ড কল করে বলেছে। আমি সেখানেই আছি। একজন তো আমার জন্য মৃত্যুর সাথে লড়াই করছে। আমি চাই না সামিয়া আমার জন্য তার প্রাপ্য সুখ থেকে বঞ্চিত হোক। তোমরা সবাই আমাকে মাফ করে দিও, বিশেষ করে সামিয়া আমাকে মাফ করে দিও। আমি তোমাকে এভাবে হার্ট করতে চাইনি, বিশ্বাস করো। এই বিয়েটা হয়ে গেল, আমরা বুকে বুকে মরব। মামা মামি, আপনারা সবাই আমাকে মাফ করে দিয়েন, দয়া করে আপনারা আমাকে মাফ করে দিয়েন। সবার কাছে অপরাধী আমি, হয়তো আমি এই অপরাধের জন্য ক্ষমাপ্রাপ্য নয়, তবু আমাকে ক্ষমা করবেন। আমি সত্যি দুঃখিত।
সম্পূর্ণ মেসেজ পড়ার পর সবাই একদম নিশ্চুপ হয়ে গেল। মোর্শেদ হোসেন থপ করে মাটিতে বসে পড়লেন। কি হবে এবার সামিয়ার? কিভাবে সবকিছু ঠিক করবেন? রাজিয়া বেগম রাগে লাল হয়ে গেলেন।
আমি আগেই বলেছিলাম আত্মীয়র মধ্যে সম্পর্ক আমার ভালো লাগে না। এখন কি হবে আমার মেয়েটার? কিভাবে তাকে মুখ দেখাবো? এই বিয়ের আসরে কোথা থেকে ছেলে নিয়ে আসবো?
শান্ত হও রাজিয়া, মাথা ঠান্ডা করো।
কিভাবে শান্ত হব ভাবি? আমার মেয়েটার কি হবে এখন? তার সম্মান কি এখন থাকবে?
কাঁদতে কাঁদতে বললেন রাজিয়া বেগম।
আমাকে মাফ করে দাও রাজিয়া, আমি নিজেও জানতাম না যে নেহাল অন্য কাউকে ভালোবাসে। আমি জানলে কখনো এ বিষয়ে কথা বলতাম না। আমাকে মাফ করে দাও বোন।
মিতা বেগম রাজিয়া বেগমকে বলেন,
এখন মাপ চেয়ে কী হবে আপা? আপনি নিহালকে ভালোভাবে সব কিছু জিজ্ঞাসা করলে আজ এই দিন দেখতে হতো না। আমার মেয়েটার কি অবস্থা হবে যখন জানবে এসব কথা?
মাথা ঠান্ডা করো বৌমা।
কিভাবে ঠান্ডা করব, যেখানে আমার মেয়ের সম্মান নিয়ে টানাটানি? আপনাদের কাছে কি বিষয়টা এতটাই সহজ?
বৌমা, তুমি রাগ কমাও। সামিয়া তোমার মেয়ে হইলেও আমার নাতি। কারোর কাছেই বিষয়টা সহজ না। আমরা সবাই বিষয়টা নিয়ে চিন্তা করতে আসি।
আচ্ছা, আপনারা সবাই চুপ করুন, দেখি ব্যাপারটা কি করা যায়।
বলেই আমজাদ হোসেন চিন্তা করতে লাগলেন কি করা যায়। কনভেনশন সেন্টারে উপস্থিত হয় সাজিয়া। পার্লারে গিয়েছিল সাজিয়া, নিশি, হৃদিতা আর সামিয়া। হৃদিতার মেয়ে চাঁদের প্রচুর জ্বর থাকায় নিশি ও হৃদিতা আগে আগে চলে আসে। সাজিয়া ও সামিয়াকে বলে একসাথে তৈরি হয়ে সেন্টারে আসতে। সাজিয়া আর সামিয়ার সাজ হয়ে গেলে আগে সামিয়া বেরিয়ে পড়ে, পিছে সাজিয়া সবকিছু গুছিয়ে বের হয়। বাইরে বের হতেই দেখতে পায় সামিয়া নেই। কয়েকবার সামিয়ার ফোনে কল করে, কিন্তু ফোন সুইচ অফ। ড্রাইভারকে কল করে জানতে পারে ড্রাইভার তো তাদের নিতে আসতে পারে নাই, কারণ মাঝ রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। পরে সাজিয়া বেশ অনেকক্ষণ সামিয়ার জন্য অপেক্ষা করে, নিজেই সেন্টারে চলে আসে। এতগুলো কথা শুনে সকলের মুখে চিন্তার রেশ আরও বেড়ে যায়। সকলের কাছে বিষয়টা জানাজানি হয়। মেহমানরা যে যার মতো চলে যায়।
আমার মেয়েটা কোথায় গেল? কোনো বিপদ এবার পড়ল নাকি?
বলেই কাঁদতে লাগলেন রাজিয়া বেগম।
এগুলা বইলো না রাজিয়া, ভালো চিন্তা করো।
কি চিন্তা করব ভাবি? প্রথমে নিহাল বলল বিয়ে করবে না, এখন আবার সামিয়াকে পাওয়া যাচ্ছে না। কোথায় চলে গেল মেয়েটা?
চাচি, তুমি চিন্তা করো না, দেখে নিও সামিয়া ঠিকভাবে ফিরে আসবে।
আল্লাহ যেন তোর কথা কবুল করে রে মা। আমার মেয়েটার যেন কিছু না হয়। দিনকাল কত খারাপ, চারপাশে মেয়েদের সাথে কত খারাপ কিছু।
আবারও কাঁদতে লাগলেন রাজিয়া বেগম।
চাচি, তুমি চিন্তা করো না, আমরা খোঁজার চেষ্টা করছি। তুমি দিশেহারা না হয়ে দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ যেন সামিয়াকে ঠিকভাবে বাসায় পৌঁছে দেয়। আম্মু, চাচিকে বাসায় নিয়ে যাও।
বলেই সুভাষ বেরিয়ে গেল। সাথে গেল ইয়াসির আর মিহির। পার্লারের আশেপাশে সব জায়গায় ছবি দিয়ে খুঁজল তারা, কিন্তু কেউ সামিয়াকে চিনল না। যে যার মতো আলাদা হয়ে খুঁজতে লাগলো, কিন্তু কেউ কোনো খবর পেল না। এদিক সেদিক সব জায়গায় খোঁজা শেষ হয়ে গেলে তারা বাসায় ফিরল খালি হাতে।
সুভাষ, সামিয়াকে পাওনি? কোথায় আমার সামিয়া? কোথায় আমার মেয়ে?
মোর্শেদ হোসেন সুভাষকে উদ্দেশ্য করে বললেন। এবার রাজিয়া বেগমের অবস্থা অনেক খারাপ হয়ে গেল। কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ, সকলেই কান্না করছে।
আল্লাহ আপনি সহায় হন, আমার মেয়েকে সহি সালামত বাসায় পৌঁছে দেন, কোনো বড় বিপদ দিয়েন না। আল্লাহ সাহায্য করেন আপনি।
এবার কথাগুলো বলেই কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেললেন রাজিয়া বেগম। তাকে নিজের ঘরে নেওয়া হলো। সকলের মুখে চিন্তার স্পষ্ট ছাপ। কোথায় গেল সামিয়া? তার সাথে কি কোনো খারাপ ঘটনা ঘটল?
তোমরা আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
বলেই সুভাষ নিজের রুমে চলে গেল। সবাইকে তো চিন্তা করতে বারণ করল, কিন্তু মেয়েটা এভাবে গেল কোথায়? আল্লাহ যেন সামিয়াকে ঠিক রাখে। রুমে ঢুকেই দেখল বেলি কান্না করছে, চোখ মুখ পুরা লাল হয়ে আছে।
বেলি, আমার দিকে তাকাও, কান্না থামাও, দেখে নিও সামিয়ার কিচ্ছু হবে না।
এবার বেলি নিজেকে ধরে রাখতে পারল না, সুভাষকে জড়িয়ে ধরল। সুভাষকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল।
সামিয়া মিলে তো যাবে, তাই না? কিছু খারাপ হবে না তো মেয়েটার সাথে? কোথায় গেল ও? এত রাতে কোথায় সে? একা একা কোথায় গেল? ও তো একা কোথাও যায় না, তাহলে আজ কোথায় সে? কিছু খারাপ তো আবার ঘটে গেল না তার সাথে?
আহা, মাথায় খারাপ চিন্তা কেন আনছো? কিচ্ছু খারাপ হবে না।
বেলি সুভাষকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। সুভাষ বেলির চুলে হাত বুলিয়ে দিচ্ছে, শুধু মনে মনে দোয়া করছিল যেন সামিয়া মিলে যায়, মেয়েটার কোনো ক্ষতি না হয়। আল্লাহ যেন সহি সালামত ভাবে সামিয়াকে বাসায় ফিরিয়ে দেয়। রাত তিনটায় বেলির ফোনে কল আসে। এত রাতে কল আসায় বেলি হকচকিয়ে যায়। পুরো রুমে সে সুভাষকে খুঁজল। বেলির পাশে হৃদিতা তার মেয়েকে নিয়ে শুয়ে আছে। ফোনের স্ক্রিনে দেখে সুভাষের নম্বর ভেসে উঠেছে। কল রিসিভ করতেই যা শুনল তাতে বেলির পায়ের নিচ থেকে মাটি সরে গেল। মস্তিষ্ক শূন্য মনে হতে লাগলো, হাত পা কাঁপতে লাগলো, শ্বাস প্রশ্বাস যেন আটকে গেল। বেলির এক চিৎকারে হৃদিতা উঠে যায়। বাড়ির সকলকে ডাক দেয়। বেলি সেন্সলেস হয়ে যায়। হৃদিতা সুভাষের নম্বরে কল দিয়ে জানতে পারে সুভাষের অ্যাক্সিডেন্ট হয়ে খুব গুরুতর আহত হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। সকলে দ্রুত হাসপাতালে চলে যায়। একদিকে মনিরা বেগম কান্না করছেন, অন্যদিকে রাজিয়া বেগম। বাড়ির সকলে একদম ভেঙে পড়েছে। এক বাড়ির দুই দুইটা ছেলে মেয়ে আজ বেহাল অবস্থায়। হুম, সামিয়াকে পাওয়া গিয়েছে। সাজিয়া আর ইয়াসির যখন বাড়ি ফিরছিল ঠিক তখন তাদের গাড়িতে কারো ধাক্কা লাগে। ইয়াসির বের হয়ে দেখতে পায় সামিয়া। তখন সুভাষকে কল করে হাসপাতালে আসতে বলে। তারপরে সুভাষের সাথে দুর্ঘটনা হয়। হাসপাতালের অপারেশন থিয়েটারে অপারেশন চলছে সুভাষের। মাথায় খুব বেশি আঘাত পেয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে অবস্থা খুব ক্রিটিক্যাল। বাইরে থেকে বেলি দাঁড়িয়ে মনে মনে ভাবছে কি থেকে কি হয়ে গেল। ভাবনার মাঝেই শুনতে পায়,
বেলি, তুই ভেঙে পড়িস না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
বেলির কাঁধে হাত রেখে বলে ওঠে সাজিয়া। বেলি সাজিয়াকে জড়িয়ে ডুকরে কেঁদে উঠল। সুভাষের এই অবস্থা দেখে বেলির দিন দুনিয়া সবকিছু উল্টে পাল্টে গেছে। মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে যাবে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে হার্ট অ্যাটাক করে মারা যাবে। একদিনে বেলির দুই দুইটা প্রিয় মানুষ হাসপাতালের বেডে নিস্তেজ হয়ে আছে। হুম সুভাষের একদিকে অপারেশন চলছে, অন্যদিকে সামিয়ার স্লাইন চলছে। বেশ অনেকক্ষণ পর ডক্টর অপারেশন থিয়েটার থেকে বের হয়। বেলি ডক্টরকে দেখেই বলে,
ডক্টর, উনি কেমন আছে? উনি ঠিক হয়ে যাবে তো? অপারেশন ঠিকমতো হয়েছে তো? আমি তার সাথে দেখা করতে পারবো তো?
ডক্টর ফারদিন বলেন,
আপনি আগে শান্ত হন। আল্লাহর রহমতে অপারেশন সাকসেসফুল হয়েছে। চব্বিশ ঘন্টা সময় লাগবে ওনার জ্ঞান ফিরতে।
আমি ওনাকে দেখতে পারবো?
জ্ঞান ফিরলে দেখতে পারবেন। এখন সুভাষকে আইসিইউতে রাখা হয়েছে।
বলেই ডক্টর ফারদিন চলে গেলেন। ডক্টর ফারদিন হলো আমজাদ হোসেনের বন্ধুর ছেলে। বেলি আর দেরি করল না, চলে গেল নামাজ পড়তে। এই সময় আল্লাহর রহমতের অনেক প্রয়োজন ছিল। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে অপারেশন ঠিকভাবে হয়েছে। নামাজের ঘরে নামাজ পড়ে নিল বেলি। ডক্টর মিতালের কেবিনে বসে আছেন মোর্শেদ হোসেন এবং মিতা বেগম। ডক্টর মিতালি একজন গাইনোলজিস্ট। তিনি মূলত সামিয়ার চেক আপ করছেন। রাজিয়া বেগমের অবস্থা অনেক খারাপ, প্রেশার একদম লো, কথা বলতে পারছেন না। তিনি অতিরিক্ত টেনশনে সেন্সলেস হয়ে গেছে, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে। তাই ডক্টর কেবিনে দুইজন এসেছে।